Seeing eyes of mine, what do you feel?
আজকের ওয়েদারটা ভীষণ বাজে, একটু দেখাই ওয়েদারটা কীরকম আজকে। আজকের ওয়েদারটা ভীষণ বাজে, ঘড়িতে সাড়ে তিনটে বাজে আর মেঘলা ওয়েদার, তার সাথে হচ্ছে বৃষ্টি, আর এরকম ঠান্ডা পড়েছে আজকে জমিয়ে। দেখেছো ওয়েদারটা কি বাজে। আর আজকে আমি প্রচুর জামা প্যান্ট কেচেছি, বারান্দায় দেখো কিছু মেলেছি, আমার পিছনে দেখা যাচ্ছে, ছাদে কিছু মেলেছি, মনে হচ্ছে কিচ্ছু শোকাবে না, জানি না কি করে বালিশের ওয়ার টোয়ার ভরবো আজকে, মনে হয় বালিশের ওয়ার ছাড়াই শুতে হবে। একটা জিনিস দেখাই, আমার যেমন ঠান্ডা লাগছে তেরকম এই যে দেখা যাচ্ছে, এই যে ঘুমাচ্ছে, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই চাদর চাপা দিয়ে রেখেছে, আর সে লেপের উপর উঠে শুয়ে আছে। সব ওয়ার টোয়ার কেচে দিয়েছি, লেপের ওয়ার, কম্বলের ওয়ার, কিচ্ছু শোকাবার নাম নেই। আর বিচ্ছিরি ওয়েদারের জন্য মনে হচ্ছে আজকে শোকাবেও না। আর আজকে নতুন কিছু একটা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই জন্য ভাবছি একটু Uttapam আর তার সাথে চাটনি বানাবো, তারই জোগাড় করছিলাম। তারপরে ভাবলাম কি ক্যামেরাটা একটু অন করি, বাইরের ওয়েদারটা দেখাই, কি সাংঘাতিক ওয়েদার তাই না বলো। চলো রান্নাঘরে যাই। দেখেছো ঘর কেমন অন্ধকার হয়েছে, লাইটটা না জ্বালালে হবে না, লাইট না জ্বালালে একদম কাজ করা যায় না। আর দেখো চাটনি করবো বলে এখানে জিনিসপত্র অল্প অল্প করে গুছিয়ে রেখেছি। এখানে কাছ থেকে দেখে দেখো বাদাম রেখেছি, পেঁয়াজ রেখেছি, অল্প রসুন আছে, শুকনো লঙ্কা আছে, সাদা জিরা আর ধনে, এগুলো সব রাখা রয়েছে। আর এখন একটা টমেটো কাটবো, টমেটো কেটে চাটনি বানাবো। চাটনিটা বানিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করবো। চাটনিটা বানিয়ে রাখলে আমার সুবিধা হবে। আগে চাটনিটা বানিয়ে নিই। হ্যাঁ, কড়াইতে প্রথমে না অল্প করে সাদা তেল দিয়ে নেব, তারপরে তেলটাকে একটুখানি গরম হতে দেবো নাড়িয়ে চাড়িয়ে, তারপরে মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে যেগুলো কেটে রেখেছিলাম এই যেগুলো দেবো। আর একটা কথা বলি, এখানে কিন্তু একটু তেঁতুল লাগবে, লেবুতে কিন্তু হবে না, এই তেঁতুলটা পরে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম ধনে আর সাদা জিরে যেটা রেখেছিলাম সেটা ফোড়ন দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে হলো শুকনো লঙ্কা। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এটাকে একটু নাড়িয়ে নেব। তারপরে ওটা একটু ভালোভাবে ভাজা হবে, ভাজা হওয়ার পরে আমাকে দিতে হবে হচ্ছে হলো বাদাম। মশলা সুন্দর করে ওটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে এই যে আমি বাদাম দিয়ে দেবো। বাদামটা কিন্তু হালকা করে একটুখানি ভাজবো, বেশি ভাজবো না। এখানে কোনো কিছুই বেশি ভাজা হবে না, তাহলে বেশি ভাজা হয়ে গেলে ফ্লেভারটা ভালো আসবে না।
ওটা একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে এই দেখো টমেটো আর হচ্ছে হলো পেঁয়াজ দিয়ে দেবো। এটা একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে পেঁয়াজ হালকা হালকা কালার আসলে পরেই কিন্তু এটা নামিয়ে নেবো সব কিছু। দেখো মশলাটা একটুখানি ভাজা ভাজা হয়ে এসছে। এবার তার মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে মজে যাবে। একটু নাড়াবো, নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ আবার রেখে দেবো। দেখো একদম মজে গেছে। এবার এর মধ্যে দেবো কিন্তু আমি এই যে তেঁতুলের কাঠ যেটাকে বলে বের করে রেখেছিলাম, এর মধ্যে এবার তেঁতুলের কাঠ দিয়ে দেবো। তেঁতুলের কাঠ না দিলে কিন্তু এটা হবে না। আর এটাকে আরেকটু নাড়িয়ে দিয়ে দেবো হচ্ছে হলো আরেকটা জিনিস, সেটা হচ্ছে হলো দেখাচ্ছি, এই যে আখের গুড়। তেঁতুলের কাদ আর আখের গুড়, এই দুটো জিনিস ছাড়া কিন্তু এই চাটনিটা ভালো হবে না। তাই জন্য আমি আখের গুড় করে রেখেছি, আর এই আখের গুড়টা এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমার চাটনি রেডি হয়ে গেছে। এখন এটা এভাবে আমি রেখে দেবো, ঠান্ডা হলে মিক্সিতে বেটে নেব। তারপরে তো এতে তড়কা দেবো, তখন সেটা তোমাদের দেখাবো। এখন এটা ঠান্ডা হোক। চাটনি করা কমপ্লিট হয়ে গেছে, ওটা ঠান্ডা হবে, তারপরে মিক্সিতে দেবো। আর এখন আমি Uttapam বানাবো, তার জন্য সুজি আর টক দইয়ের ব্যাটারটা তৈরি করে রেখে দেবো। ওটা কিছুক্ষণ তৈরি করে রাখার পর বানাতে হয়, তাই জন্য এখন ওটা আগে তৈরি করে নিই, তারপরে আবার চাটনিতে তড়কা দেবো। ততক্ষণ এটা ঠান্ডা হোক আর ওটা আমি রেডি করি। আমি না এই বাটিটা নিয়ে নিয়েছি, এই বাটিতে এক বাটি সুজি দেবো আর এক বাটি হচ্ছিলো টক দই দেবো। এইরকমভাবেই মাপ দিয়ে আমি বানাই। সুজিটা এখানে ঢেলে রেখেছি, আর এই হচ্ছিলো এক বাটি দই। এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব, নাড়িয়ে রেখে দেবো। ব্যাটার করা কমপ্লিট হয়ে গেছে, একটু দেখিয়ে দিই। এই দেখো ব্যাটার করে রেখে দিয়েছি। এটা বেশ কিছুক্ষণ থাকলে জিনিসটা ভালো হয়, তাই জন্য এটা করা হয়ে গেছে। আর এই দিকে না আমি গাজর, টমেটো আর পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। রান্নাঘরে বলেছিলাম না এই যে চাটনি, চাটনিটা কিন্তু মিক্সিতে এভাবে বেটে রেখে দিয়েছি। এবার চাটনিটাতে দেবো হচ্ছে হলো তরকা। তরকার জন্য কী লাগবে সেটা একটু দেখিয়ে দিই। তরকাতে লাগবে হচ্ছে হলো কারি পাতা, আর হচ্ছে হলো একটু শুকনো শুকনো লঙ্কা রেখেছি দুটো, আর এখানে রসুন কুচিয়ে রেখে দিয়েছি। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম হচ্ছে হলো সর্ষে। আর তার ওরে বাবা সর্ষে কি ফাটছে দেখো, ঢাল তলোয়ার রাখতে হবে। হ্যাঁ সর্ষে। এইবার দেবো হচ্ছে হলো একটুখানি রসুন কুচি, আর দেবো হচ্ছে হলো দুখানা শুকনো লঙ্কা, আর তার সাথে দেবো হচ্ছে হলো কারি পাতা। এই তরকাটা হয়ে গেছে। এইবার আমি এটাকে এখানে সুন্দর করে এটা ঢেলে দেবো। এতক্ষণে এই চাটনিটা কমপ্লিট হয়ে গেল। এরপর ব্যাটারটা করব। এই দেখো ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম। এই বাটিটার মধ্যে যে সবজিগুলো কেটেছিলাম না সব একসাথে মেশাবো না, না মিশিয়ে আমি আলাদা একটা পাত্রে, এই দেখো আলাদা বাটির মধ্যে ঢেলে নিয়েছি ব্যাটারটা। আর এর মধ্যে সব যে সবজিগুলো কেটেছিলাম সেগুলো মেশাবো, মানে গাজর মিশিয়ে দিলাম, তার সাথে অল্প একটু টমেটো দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছিল পেঁয়াজ। এই দিয়ে ভালোভাবে এটাকে এভাবে নেড়ে নেব। এইভাবে নেড়ে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দেবো। কড়াই কিন্তু আমি তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হচ্ছে, আর আমি তার সাথে সাথে এটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো, আমার বাড়িতে ধনে পাতা ছিল না তাই জন্য আমি দিইনি। এবার এটাকে আমি দিয়ে দেবো। আমি এর মধ্যে না একটু লঙ্কা দিয়ে দিয়েছি, কেউ চাইলে দিতে পারো, কেউ নাও দিতে পারো। আমাদের ঝালটা পছন্দ বলে আমি লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর নাড়ানো হয়ে গেছে, এবার এটাকে সুন্দর করে করে ফেলবো। কেউ পাতলা চাইলে পাতলা করবে, কেউ মোটা চাইলে মোটা করবে, এটা যার যার ইচ্ছে। প্রথমে আঁচটা একটু বাড়িয়েই রাখবো, তারপরে দরকার মতন কমাবো বাড়াবো।
ভালোভাবে হোক, তারপরে আবার উল্টে দেবো। আমার একটা পিস আমার একটা পিঠ ভালোভাবে হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেবো। এটা কিন্তু একটা পিঠ ভালোভাবে হলেই উল্টাতে হবে। এই দেখো একটা পিঠ কীরকম উল্টানো হয়েছে দেখেছো? আরেক পিঠ উল্টে দিয়েছি। আর তারপরে অল্প একটু তেল দিয়ে দেবো, একদম অল্প করে কিন্তু। এর পরের পিঠটা হয়ে গেলে তারপরে নামিয়ে ফেলবো। আমার এই পিঠটাও হয়ে গেছে আর এই পিঠটাও হয়ে গেছে। এই যা সুন্দর করে হয়ে গেছে। এবার এটাকে আমি দিয়ে দেবো। এই দেখো, আর এদিকে চাটনি দিয়েছি আর এদিকে এটা দিয়েছি। এই আমার প্রথমটা হয়ে গেছে, দিয়ে দিই, খেয়ে বলবে কেমন হয়েছে। আর আরেকটা আবার এদিকে আমি বসিয়ে দিলাম, সুব্রত খা, খেয়ে বলবে এখানে, তত ততক্ষণে আমি এটা করে দেবো।
তুমি তো নুন দিতে ভুলে গেছো। আর
আমার উপমা মোটামুটি হয়ে গেছে, সুব্রতকে একটা দিয়ে দিয়েছি, এই যে ও ওখানে খাচ্ছে। আর আরেকটা এখানে বসিয়ে দিয়েছি, এটা মায়ের জন্য করব। তারপরে আমারটা ছেলেরটা সব এখানে সাজানো গোছানো আছে, একটা একটা করে করব। আর তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হুম, ভালো লাগছে খেতে?
হুম, ভালো লাগছে, সুন্দর হয়েছে। চাটনিটা তো হেভি চাটনি, চাটনির টেস্টটা ফাইন। দিয়ে খাচ্ছি তো, আমি এরকমভাবে কোনোদিন খাইনি, খুব ভালো লাগছে খেতে।
মায়েরটা করছি, সুব্রত তো খাওয়া হয়ে গেছে, তারপরে আমারটা করবো। আমি যখন খাবো তখন দেখবো যে কেমন হয়েছে। আজকে একটু অন্যরকমভাবে করেছি, প্রতিদিন একই রকম করি, আজকে একটু উনিশ বিশ করেছি, তাই জন্য আজকেরটা কেমন হয়েছে সেটা আমি যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমার Uttapam, আর এই হচ্ছিলো চাটনি। এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। তবে কালারটা না দারুণ লাগছে, টমেটো আছে, গাজর আছে, ছোটো ছোটো লঙ্কা আছে, এই জন্য কালারটাই পাল্টে গেছে। আর এটা তো পুরো কদবেল মাখার মতো লাগছে দেখতে, দারুণ লাগছে। এটা খেতে না ভীষণ ভালো হয়েছে।
আর আমি বলছিলাম না আমি একটু অন্যভাবে করেছি আজকে, এটাতে আমি ইনো দিইনি। অন্যান্য সময় যখন ব্যাটারটা গুলে টুলে রাখি আর যখন কড়াইতে দিই তখন আমি আবার ব্যাটারটার মধ্যে একটা ইনো গুলে দিই, গুলে দিয়ে তারপরে করতে থাকি। কিন্তু আজকে আমি ইনো দিইনি, ইনো ছাড়াই করেছি। তাই জন্য বললাম যে একটুখানি অন্যরকমভাবে করেছি, ইনো ছাড়াও খেতে ভালো হয়। তাই জন্য আমি আজকে আর ইনো না দিয়ে ট্রাই করে দেখছিলাম যে কেমন হয়, ভালো হয়েছে। আর দেখো খেতেও ভালো লাগছে, আর গাজর আছে, তারপরে হচ্ছে হলো টমেটো আছে, পেঁয়াজ আছে, তাই জন্য টেস্টটা একটু অন্যরকম লাগছে। আর ছেলের জন্য এটা করব, ছেলে এমনি গাজর টাজর খায় না, এটার মধ্যে গাজর থাকলে অসুবিধা হবে না, টেস্টও লাগবে আর পুষ্টিও খাওয়া। আর চাটনিটা তো ফাটাফাটি হয়েছে, নিজে করে নিজেই নিজের প্রশংসা করছি, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। আমি যেভাবে করেছি একবার ট্রাই করে দেখো, সত্যিই আমার মনে হয় তোমাদের খারাপ লাগবে না। বাইরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তার সাথে গরম গরম Uttapam আর চাটনি সত্যিই ভালো লাগছে খেতে।